তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার Facebook আইডিটি আমার ক্রোম ব্রাউজারের মধ্যে অলরেডি ওপেন করে রেখেছি। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে আমি বিস্তারিতভাবে দেখাবো কিভাবে একটি Facebook page নতুন ক্রিয়েট করার পর যে গুরুত্বপূর্ণ সেটিংসগুলো আছে সেই সেটিংসগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। আর অবশ্যই আপনার একটি Facebook page ক্রিয়েট করার পর এই সেটিংসগুলো যদি আপনারা সঠিকভাবে সম্পূর্ণ না করে থাকেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার মনিটাইজেশনের প্রবলেম হবে বা আপনার পেজটি কিন্তু গ্রো করতে পারবেন না। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন এবং কোন কোন সেটিংসগুলো একটি নতুন Facebook page ক্রিয়েট করার পর আমাদেরকে করতে হয় অবশ্যই কিন্তু সেই বিষয়টি আপনাদেরকে ভালোভাবে দেখে নিতে হবে। তো বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দেবেন এবং এখন পর্যন্ত আপনারা যদি আমার Facebook পেজটি ফলো না করে থাকেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার Facebook পেজের লিঙ্ক পাবেন, অবশ্যই আমার Facebook পেজটি ফলো করে রাখবেন। কেননা ভবিষ্যতে Facebook রিলেটেড আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আমার সাথে সরাসরি যোগাযোগ করে আপনার সেই সমস্যাটির সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে আপনার Facebook পেজটি ক্রিয়েট করার পর সেটি হলো আপনাকে ক্রোম ব্রাউজারের মধ্যে আপনার যে Facebook পেজের অ্যাডমিন আইডিটি আছে সেই অ্যাডমিন আইডিটি সর্বপ্রথম আপনারা লগ ইন করে নেবেন। সর্বপ্রথম লগ ইন করে নেওয়ার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো এখান থেকে উপরের দিকে ক্রোম ব্রাউজারের থ্রি ডট একটি আইকন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট আইকনের মধ্যে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এই থ্রি ডট আইকনে ক্লিক করার পর আমাদেরকে কিন্তু এই ক্রোম ব্রাউজারটি ডেস্কটপ ভার্সন অন করতে হবে, বা আমরা যেভাবে আমাদের ল্যাপটপ বা ডেস্কটপ থেকে Facebook এর মধ্যে ঢুকি সেইভাবে আমাদেরকে কিন্তু সেভাবে এটি করে নিতে হবে। তো আমরা এখান থেকে আমরা ডেস্কটপ সাইট অন করে নেব। এখান থেকে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট লেখা আছে, আমরা এখানে জাস্ট টিক মার্ক করে দিব। টিক মার্ক করে দিলে আমাদের এটি কিন্তু ডেস্কটপ সাইটে পরিণত হয়ে যাবে এবং আমরা পিসি বা ল্যাপটপ থেকে আমাদের Facebook প্রোফাইলটি যেভাবে দেখি সেভাবে কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। এবং এখানে আসার পর আমাদের যে Facebook পেজের মধ্যে আমাদেরকে কাজ করতে হবে সেই Facebook পেজটি আমরা এখান থেকে সুইচ করে নেব। সুইচ করার জন্য এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন আমাদের যে আইকনটি আছে, এখানে আইকন আছে আমাদের Facebook প্রোফাইলের। এই আইকনের উপর ক্লিক করলে আপনার যতগুলো পেজ আছে সবগুলো কিন্তু দেখতে পাবেন। আমি এখানে আইকনের উপর ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে সি অল নামে সি অল প্রোফাইল নামে একটি অপশন আছে, এই সি অল প্রোফাইল এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যতগুলো Facebook পেজ আছে এখান থেকে আপনারা কিন্তু দেখতে পাবেন এবং এখান থেকে সব Facebook পেজ চলে আসলে আপনাদের যে Facebook পেজটি আছে সেই Facebook পেজটি এখান থেকে কিন্তু আপনারা সুইচ করে নেবেন। তো সুইচ করার জন্য যে পেজটি আপনারা সুইচ করবেন সেই পেজের উপর এখান থেকে জাস্ট একটি ক্লিক করলে এটি কিন্তু সুইচ হয়ে যাবে। তো আমি এখান থেকে সুইচ করে নিচ্ছি। তো আমাদের Facebook পেজটি কিন্তু সুইচ হয়ে যাচ্ছে। এই পেজটি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আমি ক্রিয়েট করেছিলাম। এখানে কিন্তু এখনো পর্যন্ত লোগো, ব্যানার কিছুই আমি অ্যাড করে নিই এবং এটি কিভাবে তৈরি করে অ্যাড করব সেই বিষয়ের ভিডিও কিন্তু আমি তৈরি করব। সেই বিষয়ের ভিডিওটি কিন্তু আপনারা এই চ্যানেল এবং Facebook পেজের মধ্যে কিন্তু দেখতে পাবেন। আর আপনারা যদি প্রফেশনালি এখনও Facebook page ক্রিয়েট করতে না পারেন তাহলে আমার Facebook page ক্রিয়েট করার ভিডিওটি আছে, সেই ভিডিওটি আপনারা অবশ্যই দেখে নেবেন, দেখে নিয়ে প্রফেশনাল একটি Facebook page ক্রিয়েট করে নেবেন। তো আমি এখান থেকে চলে আসলাম। আসার পর আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো, এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের Facebook পেজের লোগো এখানে লেখা আছে, দেওয়া আছে। এই লোগোতে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এই লোগোতে যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। আসলে এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে। এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আমরা ক্লিক করে দিলাম। দেওয়ার পর নতুন করে আরও একটি ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসলো। এখান থেকে সেটিংস নামে যে অপশনটি আছে এখানে দেখতে পাচ্ছেন, এই সেটিংস এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। সেটিংস এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এরকম ইন্টারফেস যখন আসবে তখন আমাদেরকে এখান থেকে দেখতে পাচ্ছেন, আমরা যদি এখানে নির্দিষ্টভাবে দেখানোর চেষ্টা করি, এখানে দেখুন পেজ সেট আপ নামে একটি অপশন আছে এবং পেজের আইকন আছে। এই পেজ সেট আপ এই অপশনটিতে আমাদেরকে ক্লিক করে দিতে হবে এবং এর মধ্যে কিন্তু আমাদেরকে কাজ করতে হবে। সর্বপ্রথম আমরা এই পেজ সেট আপের মধ্যে কাজ করব। পেজ সেট আপে আমরা ক্লিক করে দিলাম। পেজ সেট আপে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বিস্তারিত বিষয়গুলো চলে আসবে। আসার পর এখান থেকে সর্বপ্রথম আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো, এখান থেকে দেখতে পাচ্ছেন পেজ নেম লেখা আছে, এই পেজ নেমের উপর আমাদেরকে ক্লিক করে দিতে হবে, বা এই পাশে ভিউ নামে অপশনটি আছে, এই ভিউয়ের উপর আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এই ভিউয়ের উপর যখন আমরা ক্লিক করে দিব, ক্লিক করে দিলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে এবং এরকম ইন্টারফেস আসলে এখান থেকে আমাদের পেজের কিন্তু ইউজার নেম সিলেক্ট করার অপশন আসবে। এই কাজটি কিন্তু অবশ্যই আমাদেরকে একটি পেজ ক্রিয়েট করার পর এটি কিন্তু অবশ্যই সিলেক্ট করতে হয়। যদি আপনারা সিলেক্ট না করেন তাহলে সেই ক্ষেত্রে আমাদের পেজের যে একটি ইউআরএল আছে বা আমাদের পেজের যে একটি নির্দিষ্ট লিঙ্ক হয় সেই লিঙ্কটি কিন্তু ক্রিয়েট হয় না, যার ফলশ্রুতিতে অনেক সময় আমাদের কিন্তু Facebook পেজটি Facebook এর মধ্যে এসে সার্চ করলে আমরা কিন্তু খুঁজে পাই না। তো এই ইউজার নেম সিলেক্ট করার জন্য যে কাজটি আমাদেরকে করতে হবে, দেখুন আমার পেজের নাম কিন্তু টেস্ট টিউটোরিয়াল দিয়েছি, কেননা আপনাদেরকে জাস্ট শেখানোর জন্যই আমার এই Facebook পেজটি ক্রিয়েট করেছি, যার জন্য এটি টেস্ট টিউটোরিয়াল দিয়েছি। এবং এখান থেকে আপনাদের ইউজার নেমটি সিলেক্ট করার জন্য এখানে দেখুন এডিট নামে একটি অপশন আছে, এই এডিট এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। এডিট এই অপশনে যখন ক্লিক করবেন, ক্লিক করলে দেখুন আপনার ইউজার নামটি কেমন হবে সেই বিষয়টি কিন্তু এখান থেকে Facebook অলরেডি আমাদেরকে দেখিয়ে দিচ্ছে। যদি আপনাদেরকে একটু বড় করে দেখানোর চেষ্টা করি, দেখুন এখান থেকে যদি আমি বড় করি, দেখুন আমাদের ইউজার নেমটি এরকম হবে। দেখুন এখান থেকে লেখা আছে Facebook dot com slash your user name. তো ইউজার নেমটি আমাদেরকে এখান থেকে দিতে হবে। তো যেহেতু আমাদের এই পেজের নামটি টেস্ট টিউটোরিয়াল, আমি সেটি নাম দিয়ে আগে দেখি এটি আমাদেরকে অ্যাকসেপ্ট করে কিনা। তো আমি এখান থেকে দেখুন, এখান থেকে আমরা টেস্ট টিউটোরিয়াল দিলাম। দেওয়ার পর আমাদের কিন্তু এই ইউজার নেমটি আমাদের এখান থেকে নিবে না, তার কারণে কিন্তু এখানে কিন্তু ক্রস মার্ক চলে এসেছে বা এই নামে অলরেডি Facebook এর মধ্যে কিন্তু একটি পেজ আছে বা এই ইউজার নামে অলরেডি একটি Facebook পেজ Facebook এর মধ্যে আছে, যার কারণে এখান থেকে যে বিষয়টি দেখাচ্ছে দেখুন, আমি যদি এখান থেকে এটি যদি একটু জুম আউট করি, জুম আউট করলে এখানে লেখা আছে দেখুন user name not user name is not available. তো এখান থেকে আপনারা এমন একটি নাম সিলেক্ট করবেন আপনার Facebook পেজের, যাতে করে এখানে এইভাবেই যেন আসে, অথবা যদি এটি না নেয় তাহলে সেক্ষেত্রে আপনারা এখান থেকে কোনো একটি সংখ্যা দিতে পারেন। যেমন আমি জিরো ওয়ান দিলাম, জিরো ওয়ান দিয়ে দেখুন জিরো ওয়ান দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আমার এটি চলে আসলো ইউজার নেম is available. এটি আসার পর আমাকে যে কাজটি করতে হবে সেটি হলো এখান থেকে সেভ চেঞ্জেস নামে যে অপশনটি আছে এই সেভ চেঞ্জেস এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। এই সেভ চেঞ্জেস আমরা যখন ক্লিক করে দেব, ক্লিক করে দিলে এই ইউআরএলটি আমার Facebook পেজের সাথে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে এবং যখন আমি এই Facebook পেজের লিঙ্ক কপি করব তখন কিন্তু আমার এই Facebook পেজের যে লিঙ্কটি আছে সেই লিঙ্কের সাথে এটি কিন্তু আমার চলে আসবে। তো দেখুন এখান থেকে আমার কিন্তু ইউজার নেমটি সেট করা হয়ে গেছে। যদি আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করি, আমি যদি এর ভিতরে আবার ক্লিক করে আসি, দেখুন এখান থেকে আবার যদি ভিউয়ে যাই, ভিউ আসলে এখান থেকে আমার ইউজার নেম কিন্তু অলরেডি সেট করা হয়ে গেছে। দেখুন এখান থেকে কিন্তু আমার পেজের লিঙ্কটি কিন্তু এখন এই পর্যন্তই হবে, টেস্ট টিউটোরিয়াল জিরো ওয়ান আমার কিন্তু এটি এখন Facebook এর পেজ। এখান থেকে W W dot Facebook dot com slash test tutorial লিখলেই কিন্তু আমার Facebook পেজের লিঙ্ক হয়ে যাবে। এটিতে কেউ যদি ক্লিক করে তাহলে সরাসরি আমার পেজের মধ্যে কিন্তু চলে আসবে। তো বন্ধুরা এটি গেল একটি সেটিংস। আরও একটি সেটিংস করার জন্য আমাদেরকে এখান থেকে ব্যাক করে চলে আসতে হবে। ব্যাক করে আমরা আসার পর এখান থেকে আরও একবার আমি ব্যাক করি। ব্যাক করে আসার পর আমাদেরকে এখানে আরও একটি অপশন আছে, দেখুন এখান থেকে পেজ অ্যান্ড ট্যাগিং নামে যে অপশনটা আছে, পেজ অ্যান্ড ট্যাগিং ট্যাগিং এই অপশনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করে দেখি এর ভিতরে কি কি আছে এবং এখানে কোন কাজগুলো করতে হবে। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এরকম অপশন আসলে এখানে বিস্তারিত এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে অবশ্যই কিন্তু সেট আপ করে রাখতে হবে, নতুবা কিন্তু আমরা আমাদের পেজ চালাবো, অন্য কেউ এসে আমাদের পেজের মধ্যে কিন্তু ডিস্টার্ব করবে এবং আমাদের পেজের কিন্তু সমস্যা হবে। তো এখান থেকে আমাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এখানে দেখুন who can post on your page, আপনার পেজের মধ্যে আর অন্য কেউ পোস্ট করতে পারবে কিনা এই বিষয়টি এখান থেকে দেখাচ্ছে, বা এর বাংলা হলো who can post, K post করতে পারবে আপনার Facebook পেজের মধ্যে। এখানে কিন্তু এভরি ওয়ান লেখা আছে, এখানে আপনাদেরকে অবশ্যই কিন্তু অনলি মি করে দিতে হবে। তো আমি এখান থেকে এভরি ওয়ান আছে এখানে ক্লিক করব। আপনি যদি এই এভরি ওয়ান যেটি লেখা আছে এই এভরি ওয়ানের উপর ক্লিক করেন তাহলে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। এখান থেকে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন, এই যে অনলি মি যে বিষয়টি আছে এই অনলি মিতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। আমরা অনলি মিতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখুন নিচের দিকে আরও একটা অপশন আছে, এখানে লেখা আছে Who can see what other post on your page, আপনাকে এই বিষয়টি অফ করলেও চলবে, অফ না করলেও কিন্তু চলবে। এখানে যে বিষয়টি লেখা আছে সেটি হলো আপনি যে ভিডিওগুলো Facebook এর মধ্যে আপনার পেজের মধ্যে অন্য কেউ যে এসে পোস্ট করছে সেই পোস্টগুলো কে দেখতে পাবে সেই বিষয়টি কিন্তু এখান থেকে বলা হচ্ছে। আপনি এখান থেকে যেটি আছে সেটি আপনি রেখে দিতে পারেন। এবং নিচের দিকে আছে allow other to share your post to their stories, আপনি এটি অ্যালাউ রাখতে পারেন যে আপনি যে ভিডিওগুলো পোস্ট করছেন এটি যে কেউ শেয়ার করে তাদের স্টোরিতে পোস্ট করতে পারবে। এটি অন করে রাখাই ভালো, এটি কিন্তু আমাদের জন্য উপকারিতা বয়ে নিয়ে আসবে। এরপরে লেখা আছে allow other to view and leave review on your page, এটিও অবশ্যই অন রাখা উচিত, কেননা অন্য কেউ এসে আপনার পেজটি যদি ভালো লাগে তাহলে সেই সম্পর্কে আপনাকে কিন্তু আপনার পেজের মধ্যে রিভিউ দিতে পারবে। তো এখান থেকে আরও একটি যে বিষয় আছে সেটি হলো ট্যাগিং। এই ট্যাগিংয়ের এই বিষয়টি কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টি কিন্তু অবশ্যই আপনাকে এখান থেকে অফ করে রাখতে হবে। এখানে যদি অফ করে না রাখেন তাহলে যে কাজটি হবে সেটি হলো আপনি যে Facebook পেজটি চালু করেছেন বা আপনি যে Facebook পেজের মধ্যে কাজ করছেন সেই Facebook পেজের মধ্যে অন্য কেউ এসে ট্যাগ করে দিবে, বা যখন আমরা কিন্তু Facebook এর মধ্যে পোস্ট করি তখন কিন্তু আমাদের এই ট্যাগিং অপশনটি থাকে। আমি একটি পোস্ট Facebook এর মধ্যে করার সময় আরও দুই চার পাঁচজন বা দশজনকে ট্যাগ করে তারপরে কিন্তু সেই পোস্টটি Facebook এর মধ্যে পাবলিশ করি। এভাবে যদি আপনার পেজকে কেউ ট্যাগ করে কোনো ভিডিও পাবলিশ করে এবং সেই ভিডিওর মধ্যে যদি কোনো পলিসি ইস্যু থাকে এবং আপনার পেজের মধ্যে যদি কোনো মনিটাইজেশন থাকে তাহলে কিন্তু সেই মনিটাইজেশনটি কিন্তু আপনার এই ট্যাগ করার কারণে রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে। তাই অবশ্যই এখান থেকে এই যে অপশনটি আছে এই অপশনটি এভরি ওয়ান আছে, এটিকে অনলিমি করতে হবে। এই অনলিমি করার জন্য এই এভরি ওয়ান যে বিষয়টি আছে এভরি ওয়ানের উপর ক্লিক করবেন। এভরি ওয়ানের উপর ক্লিক করার পর এখান থেকে অনলি মি নামে যে অপশনটি আছে এই অনলি মি অপশনের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু এটি সেট হয়ে যাবে। সেট হয়ে যাওয়ার পর এখান থেকে যে বিষয়টি বলছে সেটি হলো আপনি এটি যে অনলি মি করলেন, এই অনলি মি করার পরেও অনেকেই কিন্তু আপনাকে ট্যাগ করবে এবং ট্যাগ করলে আপনার যে বিষয়টি আছে বা যে পোস্টটি আপনাকে ট্যাগ করলো এই ট্যাগটি আপনার কাছে বা আপনার পেজের মধ্যে পোস্ট হওয়ার আগে এখান থেকে কিন্তু আপনি আগে রিভিউ করে দেখতে পারবেন যে আসলে আপনাকে কে ট্যাগ করছে বা কোন বিষয়গুলো ট্যাগ করছে। তার জন্য এখান থেকে এই যে বাটনটি আছে এই বাটনটা কিন্তু আমাদেরকে অন করে দিতে হবে। এই বাটনটি যদি আপনি অন করে দেন তাহলে আপনার পেজের মধ্যে পোস্ট হওয়ার আগে আপনি সেটি দেখতে পারবেন। আপনি চাইলে সেটি আপনার পেজের মধ্যে পোস্ট করতে পারবেন অথবা আপনি কিন্তু ডিলিট করতে পারবেন। এবং এখান থেকে নিচের দিকে যে বাটনটি আছে এই বাটনটিও কিন্তু একই ধরনের কাজ করে থাকে। এটি হলো উপরেরটি হলো কেউ আপনাকে উপরেরটি হলো কেউ আপনাকে ট্যাগ করলে আপনি দেখতে পাবেন কে আপনাকে ট্যাগ করলো, সেটি আপনি রিভিউ করতে পারবেন। এবং নিচেরটি হলো কেউ যদি আপনাকে পোস্ট করে ট্যাগ করে সেই পোস্টটি আপনি দেখে ডিলিট করতে পারেন অথবা আপনার পেজের মধ্যে পাবলিশ করতে পারেন। তার জন্য অবশ্যই কিন্তু এই দুই দুইটি বাটন আপনাকে অন করে রাখতে হবে। আমি এখান থেকে অন করে দিচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ সেটিংসগুলো। এই সেটিংসগুলো যদি আপনার পেজের মধ্যে এখন পর্যন্ত ঠিক না করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনার পেজের মধ্যে এই সেটিংসগুলো অন করে নেবেন। অন করে নিলেই কেবলমাত্র আপনি কিন্তু Facebook এর মধ্যে সেফলি কাজ করতে পারবেন। এবং সর্বশেষে আরেকটি বিষয় বলতে চাই, এখানে যে এভরি ওয়ানটি আছে এটিও আপনারা অনলি অনলিমি করে দিবেন। অনলিমি করে দিলেই আপনাদের কিন্তু পেজটি সবথেকে বেশি সেফ থাকবে। তো আমি এখান থেকে অনলিমি করে দিলাম। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিওটি। গুরুত্বপূর্ণ এই সেটিংসগুলো কিন্তু আপনাকে অবশ্যই আপনার Facebook পেজের মধ্যে সঠিকভাবে সেট আপ করে রাখতে হবে। না রাখলে কিন্তু আপনি Facebook এর মধ্যে সফলতা পেলেও আপনি কিন্তু পরবর্তীতে মানুষের কারণে আপনার কিন্তু Facebook পেজের মধ্যে রেস্ট্রিকশান চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।